চলো বন্ধুরা, আজকে আমরা একটা টেবিল ফ্যানের রেগুলেটিং সিস্টেম রিপেয়ারিং করব, যেটা এই ফ্যানটি এসছে। আমি এটা কাজ করব এখন, যেটা রেগুলেটিং কাজ করছে না এবং হাই স্পিড লো কোনোটাতেই কাজ করছে না। তো আমি ফ্যানটা খুলেছি, এই যে দেখতে পাচ্ছ ফ্যানটা খুলেছি। এটি সুইচ, এই যে সুইচ, এটি রেগুলেটিং কাজ করব, যেটা এইটা লাগানো ছিল। এখন এইটি বাদ দিয়ে দেবো আমি। তারপর আমি সার্কিটটি ব্যবহার করব। এই সার্কিটটি চারটি তার আছে, একটি ব্লু, একটি রেড, একটি গ্রিন এবং একটি হোয়াইট। এই চারটি তার দিয়ে আমি এই কানেকশন করব ফ্যানটার রেগুলেটিং সিস্টেম। তো প্রথমে আমাকে সিরিজ বোর্ড লাগবে, এটা হচ্ছে সিরিজ বোর্ড। তো আমি সার্কিট একটি কানেকশন করেছি, এটা এখানে লাগানো হয়ে গেছে। এই যেটা একটা আমি মাস্কিন টেপ দিয়ে এটি বন্ধ করেছি যাতে না এই বডিতে কোনো টাচ হয়ে যায়। তো কানেকশানটি হচ্ছে সুইচের এই যে এই কানেকশানটি লাস্টে একদম লাস্ট, সেটি হচ্ছে লো। তারপর আমি এটা মিডিয়াম করব এবং এটি করব হাই স্পিড। তো কানেকশানটি হচ্ছে এই সার্কিটের যে সাদা কালারের তারটা আছে, সেই তারটি আমার লো, সবথেকে লো, সেজন্য এখানে কানেকশান করেছি, এই যে দেখাচ্ছে। তারপর এই যে সবুজ কালারের তারটি আমি এই ব্লু তারের সঙ্গে জয়েন করে এখানে দিয়েছি 2 নম্বর, সেটা হচ্ছে আমার মিডিয়াম। এবং আমার সার্কিটের যে ব্লু কালার তারটি সেটি আমি টেপিং করে লিখেছি সার্কিটের 3 নম্বরের, সেটি হচ্ছে আমার হাই স্পিড। আর সার্কিটের এই রেড কালারের তারটি সেটি হচ্ছে আমার কমন, যেটি আমার এই প্লাগ তার, যেটি আমার পাওয়ার সাপ্লাই, এই যে পাওয়ার সাপ্লাই প্লাগ, এই পাওয়ার সাপ্লাই তারের দুটি তার, এই রেড এবং ব্ল্যাক, একটি চলে যাচ্ছে আমার কয়েলের কন্ডেন্সারে, এই যে কন্ডেন্সার, সেটি চলে যাচ্ছে আমার, বাকি একটি তার কন্ডেন্সারের মুড়া থাকছে এবং অপর তারটি আমার এই কমন ওয়্যার, সার্কিটের কমন ওয়্যার হয়ে সুইচের অফ কানেকশানে আমার মুড়া থাকছে। তো ফ্যানটিকে এরপর আমি একবার টেস্ট করব, চলো দেখা যাক। টেস্ট করার আগে আমি এটিকে আমার সুইচ বোর্ডের আমি কানেকশানে দিয়ে দিলাম। আমি এটা সুইচটা দিলাম এবং আমি এখানে সুইচ দিয়ে দেখব কি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ আমার সার্কিট, আমার ফ্যান চলছে। এরপর আমি মিডিয়াম দেব, এই যে ফ্যান ঘুরছে। আমি হাই স্পিড দেবো, এই যে আমার সুইচ বাল্বও হালকা ঘুরছে, সুইচ বাল্ব নেমে গেল এবং এই যে হালকা চলছে। তার মানে আমার সার্কিট কানেকশান ওকে, ঠিক আছে, ওকে বাই। ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে আর বাকি যে যারা যারা নতুন নতুন ফ্যানের কাজ শিখছে তাদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন।